নমস্কার, কেমন আছেন সবাই? Tilottomai Ghorkonna আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো ভাবছি আজকে একটু চিকেন রোস্ট বানাবো। আর এই চিকেন রোস্টটা সুইটি খেতে ভীষণ পছন্দ করে। তো আমি কালকে রাত্রেবেলা দই দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম, এই যে টক দই দিয়ে এর মধ্যে। এইবারে একে একে যা যা দেবো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে স্বাদ মতো নুন দিলাম, এর মধ্যে আরও এক চামচ মতো আমি টক দই দিয়ে দিচ্ছি। বেশ বড় এক চামচ টক দই দিয়ে দিলাম। ঝালটা যে যেরকম খাবেন সে সেরকম ঝাল দেবেন। এই এক চামচ মতো বড় কাঁচা লঙ্কা পেস্ট দিলাম। এবার আদা আর রসুন বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম এতে। এই চিকেন রোস্টটা কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয়, আপনারা জানেনই। আর রেস্টুরেন্টে তো কত দাম নেয় সবই জানেন। তো বাড়িতে যদি এরকম সহজে বানিয়ে নেওয়া যায় তো কম পয়সায় কিন্তু বেশি পরিমাণে খাওয়াও যায় আর জিনিসটাও ভালো হয়। তো আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। আর দেবো হাফ পাতিলেবু, এই যে হাফ পাতিলেবু দিয়ে দিলাম। আর দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, বেশ খানিকটা কাসুরি মেথি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম এই যে তন্দুরি মশলাটা, তন্দুরি মশলাটা কিন্তু খুব সুন্দর, তন্দুরি মশলাও দিয়ে দিলাম এর মধ্যে। আর দিলাম একটুখানি বাটার। দেব একটুখানি চিনি। দিয়ে সমস্তটা ভালো করে চিকেনটাকে মাখতে হবে। বাড়িতে কোনো অতিথি আসলে কিংবা বিশেষ কোনো অনুষ্ঠানে তো এরকম একটা তন্দুরি কিন্তু বানিয়ে আপনারা রাখতে পারেন আগের থেকে। তারপরে যে যখন আসবে তখন আপনারা তৈরি করে দিলেন ঝপ করে, তো খেতেও ভালো আর আপ্যায়ন করতেও সুবিধে খুব তাড়াতাড়ি। তো পিসগুলো একটু বড় বড়ই নিয়েছি আমি, এই যে বেশ বড় বড় পিস নিয়েছি। ওদিকে কড়াইয়ের একটা গ্যাসের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, একটু গরম হোক ততক্ষণ, তারপরে ওর মধ্যে বাটার দেব।
ব্যাস, মাখা আমার রেডি। তো এইভাবে আধ ঘন্টা রেস্টিংয়ে রাখতে হবে, ঠিক আছে? ভালো করে মেখে যাতে সমস্ত মশলাটা মাংসটার মধ্যে ঢোকে, তো ওই কারণে আধ ঘন্টা আমি রেস্টিংয়ে রেখে দিচ্ছি। আধ ঘন্টা বাদে চলে এসেছি, ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু সাদা তেল। ওর মধ্যে তো বাটার দেওয়াই আছে, আপনারা তো দেখলেন। এবার এর মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। এটা বাটার দিয়েও করা যেতে পারে। আর দিলাম এই হাফ চামচ মতো বাটার সাদা তেলের মধ্যে। তো বাটার গলে গেছে, এইবারে একে একে সমস্ত মাংসটা আমি ঢেলে দিচ্ছি। মাংসটা যেটা মেখে রেখেছিলাম সমস্ত মশলা দিয়ে আধ ঘন্টা বাদে, আপনারা চাইলে বেশিক্ষণও ম্যারিনেশন করে রেখে দিতে পারেন, অসুবিধা নেই। যত ম্যারিনেশনের সময়টা বাড়বে তত জিনিসটা আরও বেশি সফট হবে। এই তো এই যে দিয়ে দিলাম মাংসটা, আস্তে আস্তে হতে থাকবে। এটা লো ফ্লেমে প্রথমে 2 মিনিট মতো আমি করে নেব, ভেজে নেব। তারপরে হাই ফ্লেমে 2 মিনিট দেব, দেওয়ার পরে এইবারে একদম লো ফ্লেমে এটাকে আধ ঘন্টা মতো, আধ ঘন্টা না হলে 20 মিনিট ঢেকে রাখলেই হবে। তো এই যে দিয়ে দিলাম, তো রেডি, তৈরি হয়ে যাক, ততক্ষণে তৈরি হোক। তো হাই ফ্লেমে দেওয়ার পরে 10 মিনিট বাদে আমি চলে এসেছি। দেখুন কতটা জল বেরিয়েছে খালি। তো এইবারে এই পিঠটা তো মোটামুটি সিদ্ধ হয়ে এসছে, এবারে অপর পিঠটাও সিদ্ধ হওয়ার পালা। তো একটু উল্টে দিই। দারুণ খেতে হয় চিকেনটা, কখনও যদি বাড়িতে পারেন তৈরি করে খাবেন, বুঝতে পারবেন। এটাকে রোস্ট করেও খেতে পারেন এইভাবে করে, আবার এই তন্দুরি বানিয়েও খেতে পারেন, খুব সুন্দর খেতে হয়। তো এই যে উল্টে দিয়েছি, আবার একটু ঢেকে দিই, আবার 10 মিনিট রেখে দিই, অপর পিঠটাও হয়ে যাবে। 10 মিনিট বাদে চলে এলাম, দেখি কীরকম হয়েছে। ও কী সুন্দর দেখতে হয়েছে, শুধু দেখুন একটু রঙটা এসছে শুধু। তো আর একটু হোক, এই রসটা পুরোটা মরে যাবে, একটু বেশ পোড়া পোড়া গন্ধ ছাড়বে, পোড়া নয় স্মোকি ফ্লেভার আসবে, তখন তুলবো। আরেকটু হবে। চিকেন সিদ্ধ হয়ে গেছে অলরেডি। এখন এই যে গ্রেভিটা রয়েছে আরেকটু শোকাক, তারপর নামাবো। এইটাকে একটু স্মোকি করার জন্যে এইভাবে ফ্রাইং প্যানটা আমি সরিয়ে নিলাম। নিয়ে এই যে যেহেতু বাটার দেওয়া আছে আর কোনো কিচ্ছু দিতে লাগবে না, তো এইভাবে একটুখানি আগুনে এদিক ওদিক করে ঝলসে নেবেন, নিলেই কিন্তু যে স্মোকের যে ব্যাপারটা সেটা কিন্তু চলে আসবে।
ঠিক আছে? এইভাবে পোড়া পোড়া যে একটা যে ব্যাপার গন্ধ, সেই জিনিসটা কিন্তু চলে আসবে, খুব সুন্দরভাবে আসবে। তো তৈরি হয়ে গেছে আমার চিকেন তন্দুরি বা চিকেন রোস্ট। এই যে এবার নামিয়ে নেবার পালা, চলুন একে একে নামিয়ে নিই। তো কে কে খাবেন চলে আসুন, আমার কিন্তু রেডি হয়ে গেছে চিকেন তন্দুরি। দুর্দান্ত স্বাদ হয়েছে, আমি একটুখানি চামচে করে মুখে দিয়েছিলাম তাই আমি বলছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। আর নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমার Tilottomai Ghorkonna YouTube channel অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে সাথে এই যে চাটনিটা বানিয়েছিলাম টক দই দিয়ে, টমেটো সস আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে, আর সঙ্গে তো অবশ্যই পেঁয়াজ থাকবেই এর সঙ্গে। আর একটু লেবু। তো ব্যাস তৈরি হয়ে গেছে আমার একদম গরম গরম চিকেন রোস্ট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কার কার পছন্দের এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো তাহলে টাটা।